নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। কয়েকদিন একটু পুরীতে ঘুরতে গিয়েছিলাম, 3 দিন ছিলাম পুরীতে। তো সেই সব ছবিগুলো চলছে। তার সাথে আকাশে একটা কি দেখা যাচ্ছিলো, তাই জন্য মানে সেই সব ছবি তোলা হচ্ছে। না, ওটা কোনো প্লেন নয় বা কোনো ড্রোন নয়, কিন্তু কিছু একটা জিনিস ভীষণভাবে মানে উপর নিচ আশপাশ করছিল। তো জানি না সেটা কি, যাই হোক সেটারই ছবি তোলা হচ্ছে, প্লাস আরও কিছু ছবি রয়েছে। তো সেই ছবিগুলোকে মানে রেখে দেওয়ার জন্য, যাতে পরবর্তীকালেও আমি দেখতে পাই, সেটার জন্য এই প্ল্যাটফর্মটা একটা বেশ সুন্দর জায়গা, এখানে রেখে দিলে আর হারাবে না নিশ্চয়ই সেটা। তো সেই জন্য এখানে সব মানে বদ্ধ করে রেখে দিই আর কি। তো কালকে একটা ভিডিও দেখছিলাম রঞ্জনার, আমাদের বন্ধু রঞ্জনা সেনগুপ্ত, ওর ভিডিও ছিল একটা আধ্যাত্মিক আর ধার্মিকের উপর। মানে ভিডিওটা ভীষণভাবে আমার সাথে মানে আমার মনের সাথে মিলে গেল। কারণ সত্যি কথা বলতে কি, ধার্মিক বলতে যেটা বোঝায় সেটা কিন্তু আমি নই। ওই যে নিয়ম করে প্রচুর আচার অনুষ্ঠান নিয়ম কানুন মেনে করতেই হবে, না করলেই কিছু একটা গণ্ডগোল হয়ে গেল, মানে করবই করবো, যেভাবেই হোক যত কষ্টই হোক করব, মানে এরকম ধরনের কোনো নিয়মকানুন করে কিন্তু আমি সত্যি পুজো করি না। মানে আমার যেন মনে হয় ঈশ্বর মানে নিজের মাকে বা বাবাকে যেভাবে দেখি, নিজের মাকে মনে হয় না সে নিজের মায়ের কাছেই আমি গেছি। আমি বেশিটা যাই হচ্ছে রাজপুর বিপত্তারিণী মন্দিরে, বেশি আমাকে টানে। তো ওখানে গেলে আমার মনে হয় যেন মায়ের বাড়িতেই এসেছি, মায়ের সাথেই কথা বলছি, চোখের দিকে তাকিয়ে কথা বলি। কিন্তু সত্যি কথা বলতে কি কোনো রকম নিয়মকানুন আমি করতে পারি না। সেই অর্থে আমিও ধার্মিক নই। আমার যেটা ভালো লাগে খেতে, নতুন কিছু ধর আম যখন বছরের প্রথম আসে, বা ধরো বাড়িতে মানে কোনো ভালো কিছু এলো, চিংড়ি মাছ এই সেই, মার ওখানে বলা আছে যে তোমরা আমাকে ভালোবেসে যা দেবে সব কিছুই দেবে। তো আমার যেটা ভালো লাগে, যেটাই ভালোবাসি খেতে, সেখানে কোনো বাছ বিচার নেই, আমিষ নিরামিষ কিচ্ছু নেই, সেটাই আমি মাকে দিই, দিয়ে আমি খাই। তো সেটাকে সবাই সব কিছুর মধ্যে মিশিয়ে দিই, প্রসাদ হয়ে যায় মায়ের। তারপরে ওই যে নিয়ম আছে না যে ভোগ দেওয়া যায় না, এই না, আমার যেদিন মনে হয় আমি হয়তো একটু খিচুড়ি রান্না করে দিলাম, একটু ফ্রায়েড রাইস রান্না করে দিলাম, যেরকম যেরকম মনে হয়। তো আমি ব্রাহ্মণ নই, কিন্তু আমি দিই, মাকে খেতে দিই। তো সেই অর্থে যদি বলি সত্যি আমি ধার্মিক নই, কিন্তু ওই যে যেটা বলছিল স্পিরিচুয়ালিটি, সেটা সবটা তো সম্ভব নয়, এক জীবনে হতে পারবো কিনা তাও জানি না, স্পিরিচুয়াল যাকে বলে। কিন্তু অনেক জিনিস থেকে নিজেকে বের করে নিতে পেরেছি, যেটাকে বলা হয় লিবারেশন। হ্যাঁ পেরেছি। কেউ আমাকে কিছু বললো, আমার কোনো কিছু মানে আগে হতো, আগে ভীষণভাবে আমি ওটাকে কী বলা হয়, অভিমানী ছিলাম, প্রচণ্ড অভিমানী ছিলাম, আগে ভীষণ হতো, কেন আমাকে বললো, কী হলো, মানে যেহেতু আমি অ্যাস্ট্রোলজার, আমি গ্রহ নক্ষত্র কিছু মানি, চন্দ্র আমাদের মনের মানে কারক, চন্দ্রের সাথে কেতু থাকলে মনের মধ্যে ভীষণ একটা রিপারকেশনের ব্যাপার থাকে। তো আমার চন্দ্রের সাথে কেতু যুক্ত আছে, আমার মনের মধ্যে প্রচণ্ড রিপারকেশন হতো, কেন বললো, আমি তো এটা করিনি, আমি তো এটা এভাবে বলিনি, এরকম ধরনের নানা রকমভাবে ভাবতাম। কিন্তু সত্যি মানে তাতে কি হয়, তাতে সেই মানে যতক্ষণ না সেটাকে মন থেকে বের করতে পারছি ততক্ষণ যেন মনের মধ্যে একটা অশান্তি, মানে অশান্তির আগুন জ্বলতে থাকে, তাতে নিজেই তো পুড়ে যাচ্ছি। তো সেখান থেকে যদি নিজেকে বার করে নিতে পারি, যে বললো, এখন মনে হয় যে বললো সে তার মতন করে ভেবে বলেছে, বা যদি কোনো খারাপ কথা আমাকে বলে সে মনে হয় যে সে হয়তো ভাবছে এটা ভালো তাই বলেছে, আমার কোনো গায়ে লাগে না বা আমার কোনো কষ্টও হয় না, আমার কোনো রাগও হয় না, বরঞ্চ আমি ঈশ্বরের কাছে এখন প্রার্থনা করতে পারি যে তার যেন চেতনা হয়, সে যেন বুঝতে পারে যে সে এটা মানে ভুল বলেছে বা বলা উচিত হয়নি, এই জিনিসটা যেন তার মনের মধ্যে আসে, অন্তত তার মানে তার যেন কোনো ব্যাড কজ কানেক্ট না হয়, সে যেন গুড কজ কানেক্ট করতে পারে, সেরকমভাবেই আমি প্রার্থনা করি। তো এই কিছু কিছু জিনিস থেকে তো নিজেকে সত্যি বের করতে পেরেছি, অনেক কিছু ব্যাপারই আমার এখন আর লাগে না। কিন্তু যেটা একটা জিনিস হয়েছে, এটা মানে আগে যখন ওয়াইটি ছিল না, ইউটিউব ছিল না, তখন চোখের সামনে যেটুকু দেখছি সেটুকুই, তার বাইরে তো কিছু দেখতে পেতাম না। কিন্তু এখন চারিদিকটা এত সবাইকার ঘর বাড়ি সংসার সবই তো আমাদের এখানে একটা ফোন খুললেই দেখতে পাচ্ছি তার বাড়িতে কী হচ্ছে কি না হচ্ছে। তো এখন এত কষ্টগুলো দেখি না মানুষের, ভীষণ কষ্ট হয় আমার। মানে রোগ হয়েছে, চিকিৎসা করতে পারছে না, রোগে কষ্ট পাচ্ছে, টাকা নেই, টাকার জন্য আপিত্তেশ করছে, এইসব জিনিসগুলো দেখতে দেখতে না ভীষণ মনটা এইগুলোতে ভীষণভাবে মানে প্রভাবিত হয়ে যাচ্ছে। এটাও তো প্রার্থনা তো নিশ্চয়ই করি, কিন্তু তাছাড়া প্রভাবিত হচ্ছে। আমি জানি না এটা কতটা ঠিক বা ভুল, প্রচণ্ডভাবে এফেক্ট করছে আমাকে। তো মনটাকে স্থির রাখতে হবে, সুখে হোক দুঃখে হোক কষ্টে হোক, সব কিছুতে মন, অ্যাকচুয়ালি এটাই তো ব্যাপার যে সব পরিস্থিতিতে নিজের মনকে স্থির রাখতে হবে। কিন্তু এইগুলো ক্ষেত্রে আমি এখন পেরে উঠছি না, খুব খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো এই 3 দিন পুরীতে ঘুরে আসলাম, ভালো লাগলো। কিন্তু এরকম বাইরে থেকে ঘুরে এসে মন ভালো করে তো লাভ নেই, যেটা করতে হবে সেটা, এগুলো তো দুদিন ওই 3 দিন ছিলাম, ওই 3 দিন, তারপরেই তো আবার যে সেই। সুতরাং সব পরিস্থিতি সব পরিবেশ, সুতরাং এই ক্ষেত্রে মেডিটেশন তো ভীষণভাবেই দরকার, কারণ বাইরের পরিস্থিতি সব রকমই হতে পারে, কিন্তু নিজেকে ভেতর থেকে একদম ঠান্ডা রাখতে হবে, এটাই আসল স্পিরিচুয়ালিটি।